বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চকের নতুন একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান প্যাটেলসের খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার আপসান প্রিন্ট করে দেওয়া থাকবে, আপনার জরির হচ্ছে কাজ করা থাকবে প্রিন্টের উপরে, খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন। টোটাল হচ্ছে চারটা কালার, আর এগুলোর প্রাইসগুলো কিন্তু আমরা সুপার ডুপার অফার প্রাইসে দিব, মাত্র এগারোশো টাকা করে হচ্ছে পাবেন। টোটাল হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট চারটা কালার পাবেন, হচ্ছে স্কাই কালার, ইয়েলো, তারপর হচ্ছে ল্যাভেন্ডার, তারপরে হচ্ছে পিঙ্ক। টোটাল হচ্ছে চারটা কালার, একটা একটা করে এখন আপনাদেরকে খুলে দেখাবো। আশা করি ড্রেসগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আপনারা যারা ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চক পেজে নতুন আছেন, আপনারা হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস কালেকশন আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। ফার্স্ট অফ অল একটা সুইট একটা কালার খুলতেছি, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, অসম্ভব সুন্দর একটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, খুবই দারুণ একটা কালার, হোয়াইট কালার কম্বিনেশন থাকবে, দারুণ একটা কালার কম্বিনেশন, একদম সামনে পিছে একদম সেম টু সেম হবে, ঠিক আছে। এটা হচ্ছে সামনে ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা ফেব্রিক্স, একদম পিওর কটন ফেব্রিক্সের ড্রেস। যারা পছন্দ করেন জয়পুরি প্যাটেলসের এই ড্রেসগুলো নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর সেলোয়ারের কাপড় হচ্ছে জামার যতটুকু কাপড় আছে সেলোয়ারের ঠিক ততটুকু কাপড় আছে। এটা হচ্ছে সেলোয়ারের প্রিন্টটা। আর এগুলা দিয়ে কিন্তু আপনারা একটা জামাও বানাইতে পারবেন। যারা এক কালার সেলোয়ার হচ্ছে আপনার এক কালার সেলোয়ার ইউজ করেন, তারা হচ্ছে প্রিন্টের এই সেলোয়ারটা দিয়ে কিন্তু আপনারা জামাও বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা গেল সেলোয়ার। তারপরে এটা হচ্ছে আপনার কামিজটা, ওড়নাটা হচ্ছে বিশাল বড় ওড়না। এই যে দেখেন খুবই দারুণ একটা হচ্ছে আপনার ওড়না পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, বিশাল বড় একটা ওড়না। এগুলো হচ্ছে যারা নামাজি কালামি আছেন তাদের জন্য একদমই পারফেক্ট একটা ওড়না হবে, খুবই সুন্দর দারুণ একটা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর প্যাটেলসের যে সিলটা, এই যে সিলটা হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান প্যাটেলসের সিল। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই বড় দোপাট্টা, খুবই বড় দোপাট্টা এগুলো, ঠিক আছে, খুবই বড় দোপাট্টা। আর এটা হচ্ছে প্যাটেলসের ডিজাইন, ঠিক আছে। এটার মধ্যে হচ্ছে এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। এটার মধ্যে একটা আছে হচ্ছে ষোলোশো টাকা, আরেকটা হচ্ছে এগারোশো টাকা, ঠিক আছে। ভালো লাগলে স্ক্রিনশট মেরে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা দেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনার চাইলে সরাসরি শোরুম আসতে পারেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকার সবচাইতে জনপ্রিয় মার্কেট নিউ মার্কেটের অপোজিট সাইডে চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা, ঠিক আছে। যে কাউকে বললে হচ্ছে দেখাই দিবে। হাতের ডান পাশে সিঁড়ি দিয়ে উঠলে হচ্ছে আমাদের দোকান। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন আপুরা কত সুন্দর একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আর হোয়াইট কালার কম্বিনেশনে খুবই দারুণ ফুটছে এই ড্রেসটা, চিনতে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে সাইডের যে প্যানেলটা আছে, এই প্যানেলটা দিয়ে হচ্ছে আপনারা হাতা এবং হচ্ছে নিচে ডিজাইন করে নিতে পারবেন, ঠিক আছে। সামনে পিছে একদম সেম টু সেম হচ্ছে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলা কিন্তু হচ্ছে প্রিন্টের উপরে হচ্ছে আফসান প্রিন্ট করা, ঠিক আছে। এই যে অ্যাশ কালার যে ইয়াটা আছে, জরিগুলো আছে, জরি লাগানো এগুলো, ঠিক আছে। জরি দিয়ে হচ্ছে ডিজাইন করা আছে প্রিন্টের উপরে। ভালো লাগলে নিতে পারেন, এগুলা নিশ্চিন্তে নিতে পারবেন। এগুলার কাপড়ের কোয়ালিটি, ফেব্রিক্স আর দাম সব কিছু মিলাই বেস্ট একটা প্রোডাক্ট হবে এগুলা, ঠিক আছে। ইন্ডিয়ান প্যাটেলসের ডিজাইন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম ফ্রি সাইজ প্যান্ট আছে, ঠিক আছে। ফ্রি সাইজ প্রিন্টের সেলোয়ার পেয়ে যাবেন এগুলা, প্রিন্টের প্যান্ট পেয়ে যাবেন এগুলোর সাথে। খুবই দারুণ একটা হচ্ছে জিনিস পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা দিয়ে। আর এটার দোপাট্টাটাও কিন্তু নাইস, খুবই নাইস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। এই যে এটা হচ্ছে দোপাট্টার হচ্ছে সাইডে থাকছে এটা, এই যে এটা হচ্ছে দোপাট্টার সাইডে থাকছে, আর এটা হচ্ছে মাঝখানে জমিনটা, আর এটা হচ্ছে এ পাশে, ঠিক আছে। এটা হচ্ছে আরেক পাশে, দুই পাশে হচ্ছে সেম টু সেম হচ্ছে প্রিন্ট পাচ্ছেন, আর মাঝখানে হচ্ছে ছোট ছোট করে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। খুবই বড় দোপাট্টা, ঠিক আছে। আর এটা ল্যাভেন্ডারটাও ভালো লাগলে স্ক্রিনশট মেরে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, সুপার ডুপার অফার প্রাইসে এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এটার হচ্ছে ইয়েলো কালার একটা আছে, এটাও কিন্তু মাথা নষ্ট করে একটা কালার, খুবই দারুণ একটা কালার। ইয়েলো কিন্তু আমাদের অনেক আপুদেরই ফেভারিট একটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আর ফ্রন্ট সাইড এবং ব্যাক পার্ট হচ্ছে সেম টু সেম হবে। সাইড থেকে হচ্ছে হাতা চলে আসবে, হাতা কিন্তু একদম ফ্রি সাইজ হাতা আছে, ঠিক আছে। একটুও কাপড়ের কমতি নাই, এগুলো একদম ফ্রি সাইজ। আর ইন্ডিয়ান প্যাটেলস যারা পরে বা দেশি প্যাটেলস যারা পরে সবাই জানে সবগুলোই কিন্তু কাপড় ফ্রি সাইজ থাকে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন বরাবরের মতো হচ্ছে একদম বিশাল সাইজের হচ্ছে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আপনারা যদি এক কালার সেলোয়ার যারা পছন্দ করেন তারা এই প্রিন্টের জামা দিয়ে কিন্তু একটা কামিজও বানায় নেয়। অনেক আপুরাই কিন্তু এটা করে, আমাদের মার্কেটে আসলে আমাদেরকে বলে যে আমরা এক কালার বানাইছি আর এটা দিয়ে কামিজ বানাইছি। আপনাদের ইচ্ছা যদি ভালো লাগে এটা দিয়ে কামিজও বানাইতে পারবেন, আর এক কালার সেলোয়ার ম্যাচিং করে পরতে পারবেন। এগারোশো টাকা দিয়ে আপনি দুইটা দুই দুইটা কামিজ হচ্ছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটা হচ্ছে দেখেন ইয়েলো কালারটার হচ্ছে আপনার ওড়নাটা খুবই দারুণ একটা ওড়না পাচ্ছেন, খুবই বড়। যেসব আপুরা হচ্ছে নামাজি কালামি আছে তাদের জন্য একদম পারফেক্ট একটা হচ্ছে ওড়না পাবেন। এগুলা খুবই বড় ওড়না, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ইন্ডিয়ান প্যাটেলসের ডিজাইন মাত্র এগারোশো টাকা করে, আফসান প্রিন্ট, ঠিক আছে। এই যে জরি দিয়ে হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে, এটাকে হচ্ছে আফসান প্রিন্ট বলে। খুবই সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন। এটা গেল হচ্ছে ইয়েলো কালারটা। টোটাল হচ্ছে চারটা কালার দেখাবো বলছি, আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার স্কাই কালার, ঠিক আছে, আকাশি কালারের মধ্যে খুবই দারুণ একটা কালার। এই যে দেখেন সবগুলা কালারই কিন্তু সুন্দর সুন্দর, শুধু হচ্ছে ইয়েলোটা একটু কালারফুল আর সবগুলাই কিন্তু হচ্ছে হালকা কালার। খুবই দারুণ একটা কালার, এটা স্কাই কালার। স্কাই কালারটাও কিন্তু আমার অনেক ফেভারিট একটা কালার, অনেক। এটা কিন্তু যে কোনো হচ্ছে রঙের মানুষের কিন্তু গায়ে ফুটবে, যে বিশেষ করে আমার রঙে যারা আছেন তাদেরকে আরো বেশি ফুটবে স্কাই কালারটা, অসাধারণ সুন্দর লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে গেল কামিজটা, আর প্যান্টের কাপড় হচ্ছে এটা। একদম দেখেন জামার যতটুকু কাপড় আছে প্যান্টেরও কিন্তু ঠিক ততটুকুই কাপড় আছে। আর এটা প্রিন্টের সালোয়ার দেওয়াতে আপনারা যদি কামিজ বানাতে চান এটা দিয়ে কামিজও বানাতে পারবেন, আর এক কালার সালোয়ার দিয়ে হচ্ছে এটা দিয়ে দুইটা কামিজ বানাতে পারবেন। আর যদি না প্রিন্টের সালোয়ার দিয়ে হচ্ছে লেস দিয়ে বানাই পড়লে প্যাটেলসের ড্রেসগুলো আরও বেশি ভালো লাগে। আর এগুলো কিন্তু আমাদের ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চকে রেগুলার আইটেম, ঠিক আছে। আপনি শোরুমে যে সময় আসেন ইন্ডিয়ান এবং দেশি প্যাটেলস সবগুলোই পাবেন। এটা হচ্ছে আপনার দেশি প্যাটেলস ইন্ডিয়ান ডিজাইন আর কি, ইন্ডিয়ান ডিজাইন, এটা এগারোশো টাকা। আর যদি আমাদের অরিজিনালটা আমরা সামনে দেখাবো ওটা পড়বে হচ্ছে ষোলোশো টাকা। এগুলো শোরুমে যে প্রাইস অনলাইনেও ঠিক সেই প্রাইস আমরা দিব। এই যে দেখেন প্যাটেলসের হচ্ছে লোগো আছে, খুবই মান ভালো হবে এগুলো, ঠিক আছে। অসাধারণ সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটা হচ্ছে স্কাই কালারের ওড়নাটা, দারুণ একটা হচ্ছে আপনার ড্রেস পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান প্যাটেলসের ডিজাইন, স্কাই কালার, মাত্র এগারোশো টাকা। টোটাল চারটা কালার দেখাইছি, যার যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্টক কিন্তু মোটামুটি সীমিত। আর যদি শোরুম থেকে নিতে চান অবশ্যই শোরুমে আসবেন, ঢাকা নিউ মার্কেট, চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা, ফ্যাশন ওয়ার্ল্ড। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।